এই বছর আজব একটা ব্যাপার যে আপনি শীতে যে রেটে পাচ্ছেন, গরমে তার চেয়ে এখন রেট অনেক কম,
কাপ্তান বাজার কমপ্লেক্স, এই যে সোলার পাওয়ার এনার্জি, আমার
মাত্র 16 টাকা, যেটা শীতকালও ছিল না। তবে আমি দামি কিছু প্যানেল দেখাবো, যেটা আপনার বায়োফেশিয়াল প্যানেল, যেটা ডাবল গ্লাসের প্যানেল, যেটা 22 টাকা, 21 টাকা, 20 টাকা সেল করছি, ওটা 16 থেকে 18 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো 100 আউটপুট পাবেন আপনারা, চার্জিং ক্ষমতাও ভালো।
সম্পূর্ণ ব্ল্যাক।
এটা আমরা রাখতেছি মাত্র 28 টাকা ওয়াট, হচ্ছে 25 থেকে 30 টাকা 12 ভোল্টের প্যানেল, ওইটা এখন 22 থেকে 23 টাকা আপনারা পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। রিপন ভাই, শুনলাম নাকি প্যানেলের দাম অনেক কমে গেছে,
ভাই এই বছর আজব একটা ব্যাপার যে আপনি শীতে যে রেটে পাচ্ছেন, গরমে তার চেয়ে এখন রেট অনেক কম, শীতের থেকে অনেক কম রেট।
শীতের থেকে আরো কম। কারণটা কি ভাই এটার?
ভাই কারণ তো অনেক কিছু বলা যাবে না, কারণ আপনারা কম রেটে পাচ্ছেন, চাইলে এখনই নিতে পারেন। যে প্যানেলটা আমরা গরমে বেচছি 25 থেকে 30 টাকা 12 ভোল্টের প্যানেল, ওইটা এখন 22 থেকে 23 টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, 22-23 টাকা এত কমে গেছে।
24 ভোল্টের প্যানেল যেটা 22 টাকা, 21 টাকা, 20 টাকা সেল করছি, ওটা 16 থেকে 18 টাকার ভিতরে পেয়ে যাবেন।
তাহলে ভাই আমাদের প্যানেলগুলো একটু দেখান,
আমি যদি আপনাকে প্রথম প্যানেল দিয়ে শুরু করি, আমাদের নতুন কিছু আপডেট প্যানেল আসছে, যেগুলো খুব দামি প্যানেল। সবাই তো কম দামি কম দামি বলে, আমরাও কম দামি আছে, আমাদের কাছেও আছে। তবে আমি দামি কিছু প্যানেল দেখাবো, যেটা আপনার বায়োফেশিয়াল প্যানেল, যেটা ডাবল গ্লাসের প্যানেল। যেমন আলো কোম্পানির এই প্যানেলটা কিন্তু নতুন একটা প্যানেল আপডেট করছে ওরা। আপনার দুই পাশ থেকে চার্জ হবে, যেটা গ্লাস, দুই পাশেই গ্লাস, আপনার এই পাশেও চার্জ হবে এবং এই পাশ থেকেও কিন্তু আপনার এটা চার্জ হবে। আর এটা কিন্তু ফুললি ব্ল্যাক, একেবারে বডি সব ব্ল্যাক। প্রত্যেকটা মাল আমাদের দেখেন মনো সোলার, কত ওয়াটের প্যানেল, জার্মানি সেল, কোম্পানির নাম এবং বারকোড সহ সুন্দরভাবে দেওয়া আছে। চুরি যে আপনার গ্লাসের ভিতরে কিন্তু দেওয়া আছে, আপনার চুরি করার কোনো অপশন নাই।
এবং কি ভিতরে গ্লাসের ভিতরে,
অনেক সময় দেখবেন আপনার গ্লাসের ভিতর কিচ্ছু লেখা নেই, আপনি চাইলে কিন্তু 50 ওয়াটের 100 ওয়াটের স্টিকার মেরে অনেকে আপনাদের সাথে প্রতারণা করতে পারে। তা আপনারা এইগুলো দেখে নেবেন যে আপনার গ্লাসের ভিতরে লেখা আছে কিনা, কোম্পানির নাম লেখা আছে কিনা, অথেন্টিক প্রোডাক্ট কিনা।
রাইট,
এই প্যানেলটা আমরা রাখতেছি 30 টাকা ওয়াট, যেটা নতুন আসছে, আপনার দুই পাশে গ্লাস।
30 টাকা
যারা হোলসেলে নেবেন, যারা বেশি পরিমাণ নেবেন, আলোচনা সাপেক্ষে একটু রেট আপনাদের জন্য কম থাকবে। এরপরে যদি একটু দেখে, এই পাশে দেখেন লুমিনাস কোম্পানি একটা প্যানেল আসছে, এটাও কিন্তু লং রান কোম্পানি, এটাও কিন্তু গ্লাসের ভিতর লং রান লেখাই আছে। এটা 150 ওয়াটের একটা প্যানেল, এটাও কিন্তু ডাবল গ্লাসের প্যানেল। দেখেন ভাই, এটাও কিন্তু ডাবল গ্লাস।
বাইফেশিয়াল
এবং আরেকটা জিনিস দেখে, এটা ডাবল গ্লাসের পাশাপাশি এটা কিন্তু হাফ কাট মনোসোলার, যে আপনার দুইটা সাইড আলাদা করা।
হাফ কাট, হ্যাঁ
হ্যাঁ, হাফ কাট বলতে আমরা দুইটা সাইড যেটা আলাদা, যেমন এক পাশে আপনার রোদ যদি নাও পড়ে, আরেক পাশ থেকে আপনার চার্জ হবে। এই পাশে একটা জিনিস দেখেন, এই পাশে একটা দেখেন লঞ্জি সোলার প্যানেল। লঞ্জির ভিতরে ভাই আমরা আগে শুধু শুনতাম 225 ওয়াটের এই মালটাই পাওয়া যেত।
তো লঞ্জির ভিতরে এখন আমাদের কাছে কিন্তু 20 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত, 220 ওয়াট পর্যন্ত, 225 ওয়াট পর্যন্ত সব প্যানেলগুলো অ্যাভেলেবল পাবেন।
মানে কোম্পানি নতুন করে নিয়ে আসছে এগুলো সব আকারে।
হ্যাঁ, কোম্পানি সব আকারে নিয়ে আসছে এবং full black body, full black, একটা 100-এ 100 আউটপুট পাবেন আপনারা, চার্জিং ক্ষমতাও ভালো।
এই যে সম্পূর্ণ ব্ল্যাক,
এটা আমরা রাখতেছি মাত্র 28 টাকা ওয়াট, মাত্র 28 টাকা ওয়াট।
28 টাকা ওয়াট।
যারা পাইকারি নেবেন বরাবরের মতো বলতেছি যে কিছু টাকা কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে, এবং যারা 1-2 পিস নেবেন তাদের জন্য হোম ডেলিভারি এবং কন্ডিশনের ব্যবস্থা আছে। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন। তাছাড়া এই পাশে আরেকটা প্যানেল দেখাই, সেল আমেরিকান। সবাই তো বলে জার্মানি সেল, এটা কিন্তু সেল আমেরিকান সেল। হ্যাঁ, যারা আর একটু ভালো মানের প্যানেল খুঁজছেন এটা দেখতে পারেন। এই মালটাও 100-এ 100 আউটপুট আছে, এটাও রাখতেছি মাত্র 30 টাকা প্রতি ওয়াট। আজকে কিন্তু ভিডিওতে সবগুলো রেট বলে দিতেছি ভাই, আমরা সবগুলো রেট বলে দিব একেবারে।
একবার ডিসকাউন্ট অফারেও মাশাআল্লাহ।
হ্যাঁ, এই পাশে যদি 24 ভোল্ট নিয়ে একটু কথা বলি যে ভাই 24 ভোল্টের প্যানেলের রেট আপডেটটা কি? 24 ভোল্টের ভিতরে 400 ওয়াট মনো সোলার প্যানেল, যেটা আপনার নতুন আপডেট, একেবারে নতুন আপডেট আমাদের এটা। এটাও কিন্তু বাইফেশিয়াল, 400 ওয়াটের ভিতরে কিন্তু বাইফেশিয়াল বা দুই পাশে গ্লাস, এটা কিন্তু ছিল না, এটা কিন্তু একবার নতুন আসছে ভাই। হ্যাঁ, এটা হাফ কাটও আছে, জি, এটাও কিন্তু হাফ কাট আছে।
আচ্ছা আচ্ছা, এটা হাফ কাটও আছে না?
তো এটার ব্যাপারে একটু মজার কথা বলি আমরা। হ্যাঁ, এই মালটা যেহেতু নতুন, এই মালটা থেকে আপনি 400 ওয়াটে ভালো রোদ উঠলে 370 ওয়াট পর্যন্ত ইনশাল্লাহ আউটপুট পাবেন, 370 ওয়াট পর্যন্ত আউটপুট পাবেন।
370
এটা রাখতেছি আমরা মাত্র 17 টাকা প্রতি ওয়াট, মাত্র 17 টাকা ওয়াট, জি।
সম্পূর্ণ 17 টাকা এবং সম্পূর্ণ ব্ল্যাক। সেলগুলো দেখেন দর্শক কত ছোট ছোট, যত বেশি ব্ল্যাক আর সেল হবে অত আউটপুট বেশি পাবেন।
এবং এই পাশে যদি একটু দেখাই দেন ভাই, এই পাশে একটু ভালো একদম যেগুলো আমাদের এন টাইপের যে প্যানেলগুলো আছে 550, 590, 610, 620, জিঙ্কো যে লঞ্চ, এগুলো সবগুলো মাল এখন কিন্তু 16 টাকা প্রতি ওয়াট ভাই, মাত্র 16 টাকা, যেটা শীতকালও ছিল না
16 টাকা ছিল না, এবারকার সর্বনিম্ন প্রাইস কমে গেছে বলা চলে, 16 টাকা,
ভাই, যেটা শীতকালও ছিল না, এই রেটগুলো কিন্তু এখন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 16 টাকা ওয়াটে। আপনার তাও এন টাইপের প্যানেল এবং TR1 listed প্যানেলগুলো আমাদের কাছে 16 টাকা ওয়াট পেয়ে যাবেন।
তাও ভালো মানের কোয়ালিটির।
জি, এছাড়া আমাদের কাছে যদি আপনি জেনেটিক আছে, তারপর আপনার সানশাইনের প্যানেল পাবেন, গ্রামীণ শক্তির প্যানেল পাবেন, অন্যান্য যে ব্র্যান্ডগুলো মার্কেটে প্রচলিত, মার্কেটে ভালো আউটপুট পাওয়া যায়, এই ব্র্যান্ডের মালগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। 12 ভোল্টের রেটটা যদি আবারও বলি, কোম্পানি ভেদে সর্বনিম্ন আমাদের কাছে 22 টাকা ওয়াট, সর্বোচ্চ 52 টাকা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। এবং 24 ভোল্টের ক্ষেত্রে যদি বলি, শুধু আলো কোম্পানির যে মালটা দেখলেন আপনি 24 ভোল্টের 400 ওয়াটের যে মালটা, এটা রাখতেছি 17 টাকা ওয়াট। বাকি এন টাইপের যত মাল আছে সবগুলোই কিন্তু 16 টাকা ওয়াট। তো যারা নিতে চান আমাদের প্যানেলগুলো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এবং আপনারা যদি চান হোম ডেলিভারিতেও নিতে পারেন, কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
ভাই, এই যে সৌর বিদ্যুতের তো আমরা প্যানেল দেখাইলেন, এরপরে দেখতে পাচ্ছি যে আরো অ্যাক্সেসরিজ, এই অ্যাক্সেসরিজগুলো যদি একটু ধারণা দিয়ে দেন।
ভাই প্যানেলের পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনার এই পাশে একটু যদি দেখান, দেখেন এই পাশে কিন্তু আপনার লুমিনাসের inverter, Microtek inverter, Luminous IPS, এই পাশে একটু দেখাই দেন। এই পাশে কিন্তু হাইব্রিড সেট আপের যতগুলো ইনভার্টার আছে, যেমন লিসো কোম্পানির, হিপ কোম্পানির, সাকো আছে, এইস ইনভার্টার আছে, সোলারন আছে, তাছাড়া গ্রোয়ার্ডের পাবেন, ক্রাউনের পাবেন। সবটা সাজানো সম্ভব না, জাস্ট কিছু দেখাই দিছি। এই পাশে যদি একটু কালেকশনগুলো দেখান, সোলারের লাইট আছে, সোলার চার্জ কন্ট্রোলার আছে, চায়না কন্ট্রোলারগুলা, এই পাশে সোলার ইনভার্টারগুলো, মিনি হাইব্রিড ইনভার্টারগুলো পাবেন, এমপিপিটি কন্ট্রোলার পাবেন, ব্যাটারি পাবেন। আপনারা আমাদের কাছে কিন্তু সব ধরনের লিথিয়াম ব্যাটারি, যেটা লং রান কোম্পানির লিথিয়াম ব্যাটারি, রহিম আফরোজের আপনার পানি ব্যাটারি আছে, এপাশে হ্যামকো বলবোর আপনার ব্যাটারিগুলো পাবেন।
এটা কি লিথিয়াম?
তাছাড়া স্ট্রিট লাইটের কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
স্ট্রিট লাইট সর্বনিম্ন প্রাইস কত ভাই?
সর্বনিম্ন আমাদের কাছে 2100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 19,000, 20,000 টাকার লাইটগুলো আপনারা পেয়ে যাবেন। এই পাশে যদি একটু দেখাই, দেখেন হিউজ কালেকশন আপনার ইনভার্টারের হিউজ কালেকশন, SMG বলেন, সাকো বলেন, সব ধরনের ইনভার্টারই কিন্তু অ্যাভেলেবল পাবেন আপনারা।
অনেক। হ্যাঁ, আসতে হবে কোথায় ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন না।
বা এটা আসতে হবে ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
প্রিয় দর্শক, সৌরবিদ্যুতের সরঞ্জাম, অ্যাক্সেসরিজ যা প্রয়োজন আপনারা কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ বলা চলে সৌরবিদ্যুতের মার্কেট, যেটা আমরা চলে আসি কাপ্তান বাজার কমপ্লেক্স, এই যে সোলার পাওয়ার এনার্জি, আমাদের এই শপে রিপন ভাই পূর্বে ভিডিও আপনারা অনেক সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবারকার কিন্তু শীতের থেকেও কমে গেছে, সে প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সব প্রাইসগুলো বলে দেওয়া হয়েছে, পূর্বে কিন্তু প্রত্যেকটা প্রাইস বলা হতো না। এবারকার প্যাকেজের দামও কমানো হয়েছে, সে প্যাকেজগুলো দেখতে হলে আমাদের পূর্বের ভিডিওটা দেখে আসবেন, আর এই ভিডিওতে প্রত্যেকটা দাম বলা হয়েছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।